আমরা আবারও চলে এসেছি আমাদের নকলা পেজের পক্ষ থেকে কুইজ নিয়ে। আজকের কুইজটি হবে খুবই সহজ, যদি তারা সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য থাকবে পুরস্কার। তো চলুন দেখে নেওয়া যাক আজকের কুইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমাদের নকলা একটা পেজ আছে, সেখান থেকে আসছি, বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছি, সহজেই প্রশ্ন হবে, যদি পারেন আপনার জন্য থাকছে একটি উপহার। আপনি কি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, আসুন আগে পরিচিত হয়ে নেই। আপনার নাম কি?
আমার নাম মন্ডল।
মন্ডল। আপনার বাড়ি কোথায়?
বারোমাসা।
বারোমাসা। ও, আপনি কতদিন ধরে গাড়ি চালান?
গাড়ি চালাই 10 বছর।
এই গাড়ি চালান 10 বছর ধরে নাকি অন্য গাড়ি চালাইছেন?
এই অটো গাড়ি 10 বছর ধরে।
অটো গাড়ি 10 বছর চালান। আপনার পরিবারে কয়জন সদস্য?
পরিবারের সদস্য পাঁচজন।
আচ্ছা, আপনাকে একটা সহজ প্রশ্ন করি। বাংলা তো 12টা মাস আছে, 12টা মাসে বাংলা শেষ মাসের নাম কি বলতে পারবেন?
চৈত্র মাস।
চৈত্র মাস। এইটা কি মাস চলতেছে?
এটা এই মাস চলতেছে, চৈত্র মাস চলতেছে।
আজকে চৈত্র মাসে কয় তারিখ?
30 তারিখ।
30 তারিখ।
জি।
ও, আপনি অনেক সুন্দরভাবে উত্তর দিতে পেরেছেন, আপনার জন্য থাকছে উপহার। আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমাদের নকলা একটা পেজ আছে, সেখান থেকে আসছি, বিভিন্ন ধরনের প্রশ্ন ধরতেছি। যদি আপনি পারেন তাহলে আপনার জন্য একটা উপহার রয়েছে, আপনি কি অংশগ্রহণ করবেন?
আচ্ছা, করব।
আগে আপনার সাথে পরিচিত হয়ে নেই। আপনার নামটা কি?
আমার নাম আনোয়ার হোসেন।
আপনার বাড়ি কই?
জালালপুর।
জালালপুর। আপনি কতদিন ধরে রিক্সা চালান?
এই 10 বছরের মতো।
10 বছর। এর আগে কিছু করছেন নাকি?
না, এর আগে দোকান করতাম।
দোকান করতেন। আচ্ছা, আমি তাহলে প্রশ্নে আসি, বাংলা কি মাস চলতেছে আপনি কি জানেন?
বাংলা এটা চৈত্র মাসের শেষ তারিখ চলতেছে।
কয় তারিখ?
30 তারিখ।
30 তারিখ। তাহলে কালকে থেকে কি মাস শুরু হবে?
কালকে বৈশাখ মাসের প্রথম তারিখ, বৈশাখ মাস শুরু হবে।
ও, আপনি উত্তরটি সুন্দরভাবে দিতে পারছেন। আমাদের পেজের পক্ষ থেকে আপনার জন্য থাকছে একটি উপহার। আসি, আসসালামু আলাইকুম।